আমাকে জাহান্নামে দেওয়ার জন্য আপনি নিজেই যদি উঠে পড়ে লাগেন, তা আপনার মতো বিয়ে বউ বিয়ে না করে আমার একা একই থাকা ভালো ছিল। তাহলে অন্তত আর নামে ওই প্রাচীরে দাঁড়ানো লাগতো না। এক কথা বলছেন? সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, ওদের আল্লাহ জাহান্নামে দেবে না কেন? বিশ্ব নবী বলেন, ওদেরকে আল্লাহ জাহান্নামে দিচ্ছে না এই কারণে, ওরা সব কিছু বাদ দিয়েছিল। পৃথিবীতে বহু কিছু তাদের জীবনে ছিল না, কিন্তু তাদের এক নাম্বার কাজ ছিল জমিনে যেন দিন কায়েম হয়। সুতরাং দিন কায়েম করার জন্য যারা সর্বাত্মকভাবে চেষ্টা করে, ওদের জীবনে ছোটখাটো ভুল ভ্রান্তির কারণে যদি আল্লাহ জান্নাতে নাও দেয়, জাহান্নামে দেবে না। এই জন্যে বুকে আশা নিয়ে, এ ভরসা নিয়ে কোরআনের আয়াতের দিকে তাকিয়ে, এটা সাতচল্লিশ নম্বর আয়াত, বড় আশা নিয়ে আপনাদেরকে ওই আশা জাগাতে চাই। জাহান্নামে যদি নিজেকে হারাম বানাতে চান, দিন কায়েমের জন্য আপনি লেগে পড়েন। দিন কায়েম না হলেও আপনার অসুবিধা নেই, কিন্তু আপনাকে আল্লাহ জাহান্নামে দেবে না। আপনি কি উল্টা বুঝলেন? আপনাকে আমি বাঁচাতে চাই, জাহান্নামে যদি যেতে না চান, বলেন দলিল কোথায়? দলিল আছে সূরা সফ দশ নম্বর আয়াত, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন। ভালো, এটা ভালো, ঠিক আছে, কিছু লাগবে না। মানে এই যে গদি দেওয়ার পরেও পেছনে ব্যথা করে, ওরা এমন পিটানো পিটিয়েছিল রিমান্ডে, শক্ত জায়গায় তো বসতেই পারি না, গদি দিয়েও এই যে দশ পনেরো মিনিট পরে ওঠা লাগে। মানে এ জায়গা তো শুধু ম্যাডামকে ছাড়া কাউকে দেখানো যায় না, মানে এমন একটা জায়গা, এই জন্য বসে থাকা খুব কঠিন হয়ে যায় একাধারে। অকুষ্টিয়াবাসী একটু খেয়াল করে শোনেন, আপনাকে আমি জাহান্নামে যেতে দিতে চাই না, এই আয়াত তার প্রমাণ। এমন একটা ব্যবসার কথা কি দালালাত করব, ইঙ্গিত দেব, বলে দেব, যেটা করলে জাহান্নামের জ্বলন্ত আগুনে যন্ত্রণাদায়ক শাস্তি পাওয়া লাগবে না। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রসুলের ওপরে ঈমান আনার পরে জান আর মাল যা আছে দুনিয়ায় জীবিত থাকতে সর্বাত্মকভাবে চেষ্টা চালাবেন তার দিন যেন কায়েম হয়।
এইটাই ভালো কাজ। আল্লাহ বলেন যালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ, এইটাই উত্তম কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি বুঝে থাকো। এতটুকু আল্লাহ শেষ করেননি। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। দুনিয়াতে যাবার আগে আপনার জীবনের যত অপরাধ আছে আল্লাহ সব মাফ করে দেবে। এমন একটা বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। আল্লাহ এতটুকু শেষ করে দিলে আয়াতটা আমি পড়তাম না, এর পরের শব্দটুকুর জন্য আমি পড়েছি। রব্বুল আলামিন আনহার বলার পরে দেখেন শব্দ চয়ন, এই এদিকে তাকান। আল্লাহ পাক বলেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এতটুকু শেষ করে দেননি। ওয়া মাসাকিনা তাজ্জিবাতান, আল্লাহ সাকানুন না দিয়ে মাসাকিন দিলেন কেন? মাসকানুন না দিয়ে মাসাকিন বহু বচন দিয়েছেন। বহু বচন বলা হয়, কিন্তু আরবি গ্রামার যারা পড়ে এক বচন, দ্বি বচন, বহু বচন, দুইটা হলেও বহু বচন হয় না আরবিতে, অন্য ভাষায় হতে পারে। আরবিতে আপনি যদি বহু বচন করতে চান কোনো বিষয়কে কমপক্ষে তিনটা লাগবে। তার মানে আল্লাহ এখানে বোঝাতে চেয়েছেন কোন মানুষ যদি সত্যি দিন কায়েমের জন্য চেষ্টা করে দুনিয়ায় জান মাল দিয়ে, তাকে যে জান্নাত দেওয়া হবে একটা না কমপক্ষে তিনটা। আমি কথা বোঝাতে পারিনি? অমাসাকিনা দিয়েছেন আল্লাহ এই বহু বচন এই কারণে। আল্লাহ মাসকানুন দিলে অর্থ তো একটা করতাম। আপনাকে অবশ্যই আল্লাহ কমপক্ষে তিনটা এমন পবিত্র জান্নাত দান করবে যার নাম আদন। নাম কি? আইন দাল নুন আদনুন বলা হয়। জান্নাতের যে স্তরগুলো আছে, কোরআন কোরআনে আমি একশোটা স্তর পেয়েছি জান্নাতের, তার ভেতরে এইটার নাম হচ্ছে জান্নাতুন আদন। রব্বুল আলামিন শেষের দিকে বললেন যালিকা হুয়াল ফাউজুল আযীম, জীবনের জন্য এইটাই মহা সফলতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে যদি জাহান্নামে না দেয় তাহলে আপনার জীবন সফল নয়, ওদিকে জান্নাতেও দিচ্ছে না। হ্যাঁ, সফল হবে কোন সময়? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের মাঝের অংশে আছে, জীবন তো সফল হবে ওই লোকটার যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েছে আর জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। তার মানে আমাদের জীবনের হার জিত আসল টার্গেট এখনো শুরু হয়নি। আসল জীবনের হার জিত, আসল সফলতা যেই দিন আল্লাহ জাহান্নামের আগুন থেকে পুরাটা বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। আরাফ নামক স্থানে যারা আছে তাদের জীবন কিন্তু সফল না, কারণ তারা জান্নাতেও যেতে পারছে না, জাহান্নামেও যাবে না। এই এই প্রাচীরে কতদিন দাঁড়িয়ে থাকবে? এই হাদিসের শেষে যেহেতু আমি আর পাইনি, কেউ পাইনি, নবীজি আর বলেনও নি। এখানে আছে লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন। তমাউন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নিজেকে আত্মতৃপ্তি লাভ করা। তাদেরকে জান্নাতেও প্রবেশ করানো হচ্ছে না, জাহান্নামেও দেওয়া হচ্ছে না, কিন্তু তারা তৃপ্তি পাচ্ছে না। আমাদের কারো কপালে যেন এই প্রাচীর না জোটে, অন্তত জাহান্নামে তো যেতে চাই না, জাহান্নাম থেকে আল্লাহ যেন মুক্ত করে বাঁচিয়ে দিয়ে জান্নাত পর্যন্ত সবাইকেই পৌঁছিয়ে দেয়, বলেন আমিন। এবার আল্লাহ আমাদের নাম ধরে ডাকলেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি। হে বনি আদম সন্তান, যদি তোমাদের কাছে তোমাদের ভেতর থেকে কোন রসুল আসে, ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, তারা বর্ণনা করে তোমাদেরকে আমার আয়াতগুলো শোনায়। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ রসুলুন বহু বচন না দিয়ে রসুলুন দিলেন কেন? এখন কি দুনিয়ায় রসুল আছে? বলেন বলেন। তাহলে এই আয়াতটা ভুল। তাই না? মানে আপনি মিলিয়ে দিন। রসুল না দিয়ে আল্লাহ রসুলুন দিলেন কেন? রসুল এক বচন, রসুলুন বহু বচন। এটা তো দেড় হাজার বছর আগে নাজিল হওয়া। মোহাম্মদ রসুলুল্লাহ শেষ রাসূল, তিনি আর নেই। আল্লাহ কেন রসুলুন দিয়েছেন? এই জবাব পাওয়ার জন্য আশা লাগে। এখন যেহেতু রসুল নেই দুনিয়ায়, কিন্তু রসুলের নায়েব আছে, স্থলাভিষিক্ত মানুষ আছে, তার নাম বলেন বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীর নায়েব, স্থলাভিষিক্ত উত্তরাধিকারী। সুতরাং রাসূলুল্লাহ যেভাবে তেলাওয়াত করে করে বর্ণনা করতেন আল্লাহর আয়াতগুলো, এই কাজ যারা হাতে নেবে তাদের কথা যদি কেউ শুনে নিজেকে পরিবর্তন করে নেয়। আজকে হামজা এখানে কথা বলছে, হাফেজ আব্দুল্লাহ কথা বলছে, আরে আমরা তো শুধুমাত্র মানুষ, আমাদের নামের আগে হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির লেখা আছে, এই জন্য আমরা এখন আর সাধারণ না, আমরা এখন নবীজির নায়েব। নবীজি থাকলে যেই কাজ করতো কোরআন দিয়ে, আমরা যদি ওই কাজ ওইভাবে করতে পারি, তাহলে মানুষের দায়িত্ব কি হবে? ফামানিত্তাকা, যে ব্যক্তি এই কাজগুলো শোনার পরে নিজেকে সংযুক্ত সং সংবরণ করবে, নিজেকে বাঁচিয়ে রাখবে। এ তাকওয়া শব্দের শাব্দিক অর্থ বাঁচিয়ে রাখা। নিজেকে বাঁচিয়ে রাখবে কিসের থেকে? আল্লাহর অবাধ্যতা থেকে। ওয়াসলাহা, নিজেকে সংশোধন করে নেবে। এই সংশোধনের ব্যাখ্যায় হয়তো মোর্শেদ ভাই বলতে চাচ্ছিলেন, সময় পাননি, পড়াটা বলতে পারেননি। আমরা এবারে ব্যাখ্যায় যাচ্ছি। আপনি নিজেকে সংশোধন করার নিয়ত নিয়ে আজকে এখানে বসা লাগবে। এতদিন আমার জীবনে যাই হয়েছে, ভুলে হোক জেনে হোক হয়ে গেছে, এখন আমার জীবন কি আমি বুঝে ফেলেছি, আমার জীবনটা কিচ্ছু না, চোখ বন্ধ হয়ে গেলে আমার কোনো মূল্য আর নেই। সুতরাং এই মুহূর্তে আমি সিদ্ধান্ত নেব যে আমি সংশোধন হয়ে যাব, আমি ইসলাহ হব। আল্লাহ পাক বলেন এই দুইটা গুণ যদি আমার রাসূলদের কথা, আলেমদের কথা মতো শুনে নিজেকে পরিবর্তন করে নিতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই তোমাদের জন্য, কোনো চিন্তা নেই। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আল্লাহর এই আয়াতগুলো শোনার পরে মিথ্যা প্রতিপন্ন করবে, মিথ্যা মনে হবে তাদের কাছে, না এরকম কথা বলেই থাকে, ও আব্দুল্লাহ আজ পঞ্চাশ বছর এরকম কথা বলছে। ওয়াস্তাকবারু আনহা, কোরআনের ব্যাখ্যা শোনার পরে যে মানুষগুলো অহংকার করে।